নারকোল রসের কৌটোটা কেটে দিয়েছে, সাদা সাদা টোপের এটা কেটে দিচ্ছে, এত জ্বালাতন।
এগুলো দুমালির নারকলের নারকেল পচা, তাই তো? নারকলটা পোড়ার আগে অবস্থা যেটা থাকে সেই রকম নারকল ছাড়িয়ে এগুলোকে কাটারির সাহায্যে এগুলোকে তুলে নিয়ে বা খোলা শুদ্ধ খোলা সমেত ভেঙে ভেঙে কুচিয়ে কৌটোর মধ্যে ঢুকিয়ে দিলেও হবে, কিন্তু জল দিলে হবে না, শুধুমাত্র নারকেলের জলে পচতে দিতে হবে। এগুলো কিন্তু সময় লাগে পচতে। দেখুন, এর থেকে খোলাগুলো তুলে নেওয়া হচ্ছে হাতে করে, নিগড়ে নিগড়ে খোলাগুলোকে আলাদা করা হচ্ছে।
রিফাইন করা হচ্ছে।
আপনারা চাইলে নেটের সাহায্যেও এটা করতে পারেন, তাহলে আরও সুবিধা হবে, ভালো হবে। ওহ, ছাগলটা এত চেঁচাচ্ছে। ভিডিও করার সময় না এই ছাগলগুলো যেন বড্ড বেশি চিৎকার করে, ওদের অসুবিধা হয়। <laughs> ভিডিও করলেই ওদের অসুবিধা হয়। এতে শুধুই নারকেলের শ্বাস, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এতে জল কিন্তু একদম দেওয়া নেই।
চার মাখিনি, সেন বেরোচ্ছে, দেখে যা, একটু মেখে যা।
এটা ঢেলে দাও, ঢেলে দাও এটা।
কোনটা নিয়ে যাবে তুমি?
নিয়ে চলে
কোনটা নিয়ে যাবে? যেটা নিয়ে যাবে তাতে ঢেলে নাও।
এটা নিয়ে যাও।
এটা নিয়ে যাবে? তাহলে চলে যাও। এতে কিন্তু আর কিছু নেই, শুধু খোলায়, তাই তো? ফেলে দিতে পারতে, আবার রাখলে কেন এতে? হুম, কি কাজ আছে এটা?
ওটাও কাজ আছে।
এটা এটা একটু হেলাও, কৌটোটা হেলাও একটু। দেখুন, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। একটা চামচ হলে তো ভালো হতো। ওই চামচটা নিয়ে এসো, স্টিলের চামচটা করে একটু দেখিয়ে দাও কেমন হয়েছে নারকেল পচাটা। স্টিলের চামচটা করে তোলো না, ওটা বোঝা যাচ্ছে। তো এ আমাদের তো নারকেলের খোলা সমেত পোস্ত দেওয়া হয়েছিল, তাই একটু মানে খুব সাদাটা হয়নি। তো একটু মানে খোলাগুলো যেহেতু পচেছে তাই একটু সামান্য খোলা আছে, কালো কালো জিনিসগুলো রয়ে গেছে। কিন্তু শুধু যদি শাঁস দেওয়া হতো তাহলে কিন্তু নারকেল পচাটা একদম সাদা হতো। এই নারকেল পচা কাতলা রুই মৃগেল মাছের চারেও ব্যবহার করা যাবে এবং টোপেও অনায়াসে ব্যবহার করা যায়। তো ভিডিওটা পছন্দ হলে লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।